আজ ২৩শে আগস্ট শনিবার ঢাকায় আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। এটি একটি কূটনৈতিক সফরের পাশাপাশি এক নতুন সম্পর্কের সূচনা। দীর্ঘ এক যুগ পর পাকিস্তানের কোনো পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ সফরে আসছেন। এই সফরের মধ্য দিয়ে কি নতুন অধ্যায়ের উন্মোচন হতে যাচ্ছে? শনিবার সকালে তিনি বৈঠক করবেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে। এরপর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন তিনি। দ্বিপক্ষীয় সম্পর্ক, আঞ্চলিক সমন্বয় আর বৈশ্বিক কূটনীতির জটিল সব ইস্যু নিয়ে আলোচনায় বসবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। অন্তর্বর্তী সরকারের সঙ্গে এই সফরে কূটনীতিকদের জন্য ভিসামুক্ত যাতায়াত, বাণিজ্য এবং সাংস্কৃতিক সহযোগিতার মতো গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষরিত হবে। এছাড়াও ১৯৭১ সালের গণহত্যা এবং আটকে পড়া পাকিস্তানিদের ফেরত নেওয়ার মতো জটিল ও সংবেদনশীল ইস্যুগুলোও থাকছে আলোচনায়। ঠিক এমনটি জানা গেছে কূটনৈতিক সূত্র মারফতে। সফরে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ও জামায়াতে ইসলামী নেতাদের সঙ্গে ইসহাক দারের সৌজন্য সাক্ষাতের কথাও রয়েছে।